স্বাগত ডিবিসি সংবাদে। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে নানা কর্মসূচির অংশ হিসেবে আজ রাজধানীতে সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া দল এনসিপির দেশব্যাপী পদযাত্রা শেষ হয়েছে। দেশ গড়ার সেই অভিজ্ঞতা নিয়ে আজ জাতীয় ইশতেহার ঘোষণা করবে দলটি। বেলা তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। অন্যদিকে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত গণঅভ্যুত্থান, শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে রাজধানীর শাহবাগে। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই জাগরণ অনুষ্ঠান করবে সাইমুম শিল্পী গোষ্ঠী। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে তাদের কর্মসূচি। এসব সমাবেশ ঘিরে আজ যান চলাচল সীমিত করার নির্দেশনা দিয়েছে ডিএমপি। আইনশৃঙ্খলা বাহিনী গ্রহণ করেছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। নির্বাচনের যে তারিখ ঘোষণা হবে তার থেকে একদিনও বেশি ক্ষমতায় থাকবে না অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, একটি সুন্দর নির্বাচন উপহার দেয় এখন সরকারের একমাত্র চ্যালেঞ্জ। পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের আরেক ধাপ অগ্রযাত্রা শুরু হবে বলেও মন্তব্য করেন শফিকুল আলম। একান্ত সাক্ষাৎকারে ডিবিসি নিউজকে এসব কথা জানান তিনি।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর নতুন সরকার গঠনের প্রায় এক বছর হতে চলছে। এর মধ্যে অনেক দূর এগিয়েছে বিচার ও সংস্কারের কাজ। সরকারের নানা কার্যক্রমের মধ্যে রয়েছে নির্বাচনের প্রস্তুতিও। কিন্তু কবে হচ্ছে নির্বাচন, বারবার সেই প্রশ্নের মুখেও পড়তে হচ্ছে সরকারকে, যার উত্তর দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
কোনো আনসার্টেনটি নাই। ইলেকশন যেই সময় প্রফেসর ইউনূস বলবেন ঠিক সেই সময় হবে, তার একটা দিন দেরিতে হবে না। পলিটিক্যাল পার্টিগুলো সবাই মিলে যাতে আমরা একটা সুন্দর উৎসব মুখর পরিবেশে একটা ইলেকশন করতে পারি।
প্রেস সচিব জানান, সরকার নানা চ্যালেঞ্জ মোকাবিলা করলেও একটি সুন্দর নির্বাচন উপহার দেয়াই এখন বড় চ্যালেঞ্জ।
আমাদের সামনে চ্যালেঞ্জ একটা ইলেকশন। আমরা ইলেকশন খুব ভালো একটা ইলেকশন দিয়ে আমরা ডেমোক্রেটিক ট্রানজিশনটাকে কমপ্লিট করতে চাই। আমরা আশা করবি যে যে বাকি কাজগুলো যা আছে বাংলাদেশকে আরও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত, এটা ইলেক্টেড গভর্নমেন্ট করবেন।
শফিকুল আলম জানান, আগামী পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে আরেক ধাপে নতুন যাত্রা শুরু হবে বাংলাদেশের।
আমি মনে করি এটার একটা রিফ্লেকশন হবে সবার, আমাদের যারা হাসিনার বিরোধী শক্তি যারা পার্টিসিপেট করেছে সবাই মিলে আমরা আমাদের এই এই ঘোষণাটা আসবে আর কি। অবশ্যই এটা আমাদের গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে এটা সাহস যোগাবে, এটা এক ধরনের সুসংহত করবে আমাদের ইউনিটিটাকে।
আসছে নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণও বড় চ্যালেঞ্জ জানিয়ে এ বিষয়ে সরকারের শক্ত পদক্ষেপের কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক রাখা, এটার জন্য এই গভর্নমেন্ট যথেষ্ট কাজ করছে।
Monirul Sohag, D B C news, Dhaka.
July মাসে দেশের ডেঙ্গু পরিস্থিতি ছিল চলতি বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ। জুনের তুলনায় জুলাই ডেঙ্গুতে মৃত্যু ও সংক্রমণ ছিল দ্বিগুণ। এ অবস্থাকে জনস্বাস্থ্যের জন্য জরুরি পরিস্থিতি আখ্যায়িত করেছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, মশক নিধন কার্যক্রমে নিতে হবে আরও জোরালো পদক্ষেপ।
চলতি বছরের শুরু থেকে প্রতি মাসে বাড়ছে ডেঙ্গু সংক্রমণ। হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী, মৃত্যুও বেড়েছে উল্লেখযোগ্য পরিমাণে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, শুধু জুলাইয়ে ডেঙ্গুতে আক্রান্ত সাড়ে দশ হাজার মানুষ, যেখানে জুনে আক্রান্ত ছিল এর অর্ধেক। জুলাই মৃত্যুও চলতি বছরে এখন পর্যন্ত সবচেয়ে বেশি। কীটতত্ত্ববিদ জানালেন, রাজধানীতে মশা নিধন কার্যক্রম ভালো চললেও ঢাকার বাইরে এতটা জোরালো নয়।
ঢাকায় অনেক বেশি ডেঙ্গু রোগী এবার হবে সেটি কিন্তু আমাদের গবেষণা মডেল বলছে না, কিন্তু ঢাকার বাইরের পরিস্থিতি এবার ধীরে ধীরে খারাপ হবে বেশি। স্থানীয় সরকার প্রশাসন কাঠামোগুলোর উচিত হচ্ছে সমন্বিত মশক ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক প্রয়োগ করে বছরের শুরুতেই এই নিয়ন্ত্রণটা তাদের হাতে নিয়ে নেওয়া।
জনস্বাস্থ্যবিদরা মনে করেন, গতানুগতিক চিকিৎসা ব্যবস্থা থেকে বেরিয়ে চিকিৎসা ব্যবস্থার বিকেন্দ্রীকরণ প্রয়োজন।
হ্যাঁ, আমাদের ডেঙ্গু রোগী ব্যবস্থাপনা সব কিছু আমরা করছি বড় বড় হাসপাতাল নির্ভর। একদম তৃণমূল পর্যায়ে, আমাদের তৃণমূল পর্যায়ে যেখানে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে তাদেরকে সজ্জিত করতে হবে, শক্তিশালী করতে হবে, আর যেখানে নেই সেখানে ভ্রাম্যমাণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র করতে হবে।
ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক প্রচারণা আরও বাড়ানোর পরামর্শ এই জনস্বাস্থ্যবিদের। Tahsina Jessy, D B C news, Dhaka.
একটি স্বাধীন ও সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত অস্ত্র পরিত্যাগ করবে না বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। গাজায় যুদ্ধবিরতি আলোচনায় ইসরায়েল বরাবরই হামাসের নিরস্ত্রীকরণের দাবি জানিয়ে আসছে। এছাড়া সম্প্রতি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ মন্তব্য করেন, হামাস অস্ত্র পরিত্যাগে ইচ্ছুক। ইসরায়েলের দাবি ও উইটকফের মন্তব্যের জবাবে হামাসের এই প্রতিক্রিয়া এসেছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা গত সপ্তাহে স্থগিত হয়ে গেছে। এর মধ্যে হাড্ডিসার অবস্থায় হামাস এক জিম্মির ভিডিও প্রকাশ করার পর ইসরায়েলি সেনাবাহিনী হুঁশিয়ারি দেয়, জিম্মিদের দ্রুত মুক্তি দেওয়া না হলে গাজায় অবিরাম যুদ্ধ চলবে। এশিয়া কাপের সূচি প্রকাশের পর এবার ভেন্যু ও ম্যাচ শুরুর সময় ঘোষণা করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল।
এসিসি শনিবার এক বিবৃতিতে জানায়, আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়াম ও দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে এশিয়া কাপের ম্যাচগুলো। আর একটি ছাড়া সব ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। গ্রুপ পর্বে বাংলাদেশ তাদের তিনটি ম্যাচই খেলবে আবুধাবিতে। আগামী এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে লড়াই দিয়ে আসর শুরু করবে লিটন কুমার দাসের দল। টাইগারদের পরের দুই ম্যাচ তেরো ও ষোলোই সেপ্টেম্বর, প্রতিপক্ষ শ্রীলঙ্কা আর আফগানিস্তান। প্রথম রাউন্ড শেষে সেরা দুই দল খেলবে সুপার ফোরে, আর টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে আঠাশ সেপ্টেম্বর দুবাইতে।